বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী, বিষয় হাদিস শরীফ, নবম অধ্যায় বাবু হিফজিল লিসান ওয়াল গীবা ওয়াশ শাতাম, পর্ব 28, হাদিস নাম্বার 170 থেকে। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, তাহলে আমাদের সামনে যে হাদিসটা রয়েছে, আন ওয়াসিলাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تظهر الشماتة لأخيك فيرحمه الله ويبتليك رواه الترمذي وقال هذا حديث حسن غريب। ওকে, হাদিসটা ইমাম তিরমিজি রেওয়ায়াত করেছেন, ইমাম তিরমিজি রেওয়ায়াত করেছেন 4885, ইসনাদুহু দাইফ। এই হাদিসটা রেওয়ায়াত করেছেন 2507 নম্বরে ইমাম তিরমিজি রেওয়ায়াত করেছেন। ইমাম তিরমিজি নিজেই বলে দিয়েছেন হাযা হাদিসুন হাসানুন গরিব, এই হাদিসটা হাসান এবং গরিব। ওকে, তাহলে আশ-শামাতা, তাহলে এখানে অনুবাদটা কি? লা তুযহিরিশ শামাতা, তোমার কোনো ভাইয়ের বিপদ দেখে আনন্দ প্রকাশ করবে না। লা তুযহির, তুযহির মানে প্রকাশ করবে না, শামাতা মানে আনন্দ, লি আখিকা তোমার ভাইয়ের কোনো বিপদ দেখে আনন্দ প্রকাশ করবে না। ফায়ারহামুহুল্লাহ, হতে পারে যে আল্লাহ তার উপর রহমত করবেন, ওয়ায়াবতালিকা আর তোমাকে পরীক্ষায় ফেলবেন। ওকে, তাহলে আমরা কোনো ভাইয়ের বিপদ দেখে আমরা খুশি প্রকাশ করব না, বরঞ্চ তার সাহায্যের জন্য এগিয়ে যাব। আর শামাতা কারো বিপদে খুশি হওয়া, ইয়াবতালি এটা মুফরাদ মুজাক্কার গায়েব, ফেলে মুজারে মারুফ, ইফতিআল মাসদার হলে ইবতেলা, সে পরীক্ষা করবে, বিপদে লিপ্ত হবে। এই যে ইয়াবতালিকা, ওয়ায়াবতালিকা তোমাকে পরীক্ষায় ফেলবে বা বিপদে ফেলবে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال النبي صلى الله عليه وسلم ما أحب أني حكيت أحدا وإن لي كذا وكذا। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কার সম্পর্কে গল্প করা পছন্দ করি না, মানে দোষ ত্রুটি উল্লেখ করা পছন্দ করি না। যদি আমাকে এরূপ এরূপ দেওয়া হয়, ওয়া ইন্না লি যদিও আমাকে কাযা ওয়া কাযা মানে অনেক কিছু দেওয়া হয়, টাকা পয়সা অর্থ সম্পদ এইগুলো দেওয়া হয়, তার বিনিময়ে আমি কোনো মানুষের কি করতে রাজি না, কোনো দোষ ত্রুটি বর্ণনা করতে জানি না। আল্লাহু আলাম বিসওয়াব, হাদিসটা সহিহ কিনা আল্লাহ ভালো জানেন, আমি এখনো তাহকিক করতে পারি নাই। আন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ আরাবি ফাআনাখা রাহিলাতাহু সুম্মা আকালাহা সুম্মা দাখালাল মাসজিদ فصلى خلف رسول الله صلى الله عليه وسلم فلما سلم أتى راحلته فأطلقها ثم ركب ثم نادى اللهم ارحمني ومحمدا ولا تشرك في رحمتنا أحدا فقال رسول الله صلى الله عليه وسلم أتقولون وهو أضل أم بعيرا ألم تسمعوا إلى ما قال قالوا بلى রাওয়াহু আবু দাউদ। হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন 4885, ইসনাদুহু দাঈফ, হাদিসের সনদটা দুর্বল। আন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন জা আরবি, এক গ্রাম্য ব্যক্তি আসলো, ফাআনাখা রাহিলাতাহু, তার সোয়ারি থেকে নামলো, সুম্মা আকালাহা, তারপরে সোয়ারিকে বাঁধলো, সুম্মা দাখালাল মসজিদা, তারপরে রসুল মসজিদে প্রবেশ করলো, ফাসাল্লা খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রসুলের পিছনে নামাজ পড়লেন। ফালাম্মা সাল্লামা, যখন রসুল সালাম ফিরালেন, আতারা রাহিলাতাহু, সে তার সোয়ারির কাছে আসলো, ফাআতলাকাহা, সোয়ারির বাঁধন খুললো, সুম্মা রাকিবা, তারপরে সোয়ারির উপর আরোহণ করলো, সুম্মা নাদা, তারপরে উচ্চ আওয়াজে বলল, আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ আমার উপর রহমত করো, ও মুহাম্মাদান, এবং মুহাম্মাদের উপর, মানে আমার উপর এবং রাসূলের উপর রহমত করো হে আল্লাহ। ওয়ালা তুশরিক ফি রহমাতিনা আহাদান, হে আল্লাহ আপনি আমাদের রহমত করার মাঝে অন্য কাউকে শরীক করবেন না। লা তুশরিক, অংশীদার করবেন না, ফি রহমাতিনা, আমাদের রহমতের মাঝে, আহাদান, কাউকে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল বলেছেন, আতাকুলু, তুমি বলতেছ যে কি, আতাকুলু ওয়াহু আদাল্লু, সে কি বেশি পথভ্রষ্ট হয়েছে, আম বাঈরা, নাকি তার বাহন বেশি পথভ্রষ্ট। আলাম তাসমাউ, সাহাবা ইকরামকে লক্ষ্য করে অ্যাড্রেস করে রসুল বলেন, তোমরা কি শোনোনি, ইলা মা কাল, যে লোকটি কি বলেছে? সাহাবারা বললেন যে বালা, হ্যাঁ আমরা শুনেছি। ওকে, তাহলে এই হাদিসটা ইসনাদুহু দাঈফ, এই হাদিসটা দুর্বল, লিইজতিরাবিহি, এই হাদিসে ইজতিরাব রয়েছে। আরবি এটা হচ্ছে বেদুইন গ্রাম্য, আনাখা সে উট বসালো, আকালা সে বাঁধলো, আতলাকা ছেড়ে দিল বা ওই বাঁধন খুললো। আদাল্লাহ এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার ইসমে তাফজিল, দরাবা বাব দরাবা, আর দলালা মাসদার অধিক পথভ্রষ্ট, এখানে অধিক মূর্খ অর্থে ব্যবহৃত হয়েছে। ওকে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মুদিহাল ফাসিকু, এটা ইজা হবে, ইজা মুদিহাল ফাসিকু, যখন ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয়, গদিবার রব্বু, রব কি হয়ে যায়, রাগান্বিত হয়, কোদাম্মিনী রাগান্বিত হন, ওয়াহতাজ্জা লাহুল আরশু, আর ওই ফাসিকের প্রশংসার জন্য আল্লাহর আরশ কেঁপে ওঠে। ওকে, এই হাদিসটা রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান, হাদিসটা ইমাম বাইহাকি ফি শুআবিল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন। এবার আমরা চলে যাই তাহকিক আল ফাসিক মুফরাদ মুজাক্কার ইসমে ফাইল ফাসিকুন, বাব নাসারা আনসুরু আল ফুসুক, সীমা লঙ্ঘনকারী, যেটার শাব্দিক অর্থ আমরা বলেছিলাম খুরুজ, পারিভাষিক অর্থ বলেছিলাম খুরুজ আন তাআতিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য থেকে বের হয়ে যাওয়াকে বলা হয় ফিসক। ইহতাজ্জা মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মাদি মারুফ, বাবে ইফতিআল মাসদার আল ইহতিজাজ, ওকে, সে কেঁপে উঠল। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতবাউল মুমিনু আলাল খিলাল কুল্লিহা ইল্লাল খিয়ানা ওয়াল কিযবা, রাওয়াহু আহমদ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান আন সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন ইতবাউল মুমিনু আলাল খিলালি কুল্লিহা ইল্লাল খিয়ানা ওয়াল কাযিব, মুমিনকে সৃষ্টি করা হয়েছে হ্যাঁ সমস্ত গুণাগুণ দিয়ে, ইল্লাল খিয়ানা বিশ্বাসঘাতকতা এবং মিথ্যা ব্যতীত। সকল স্বভাবের উপর সৃষ্টি করা হয় মিথ্যা সীমালঙ্ঘনকারী এবং মিথ্যা ব্যতীত। ওকে, বিশ্বাসঘাতকতা এবং মিথ্যা ব্যতীত। তাহলে এ হাদিসের দ্বারা বোঝা গেল যে মুসলিমের স্বভাবজাত সেটা যত উত্তম স্বভাব রয়েছে, কল্যাণ স্বভাব রয়েছে, সেটার উপরই মুসলিমের জন্ম হয়ে থাকে। হ্যাঁ, কিন্তু আমরা মিথ্যা বলি, আমরা বিশ্বাসঘাতকতা করি, সেই স্বভাবজাতকে আমরা কলুষিত করে ফেলি। ওকে, 75 নম্বর, আন সাফওয়ান ইবনে সুলাইমিন আন্নাহু কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াকুনুল মুমিনু জাবানান ক্বালা নাআম, ফাকিলা লাহু আয়াকুনুল মুমিনু বাখিলান ক্বালা নাআম, ফাকিলা লাহু আয়াকুনুল মুমিনু কাযযাবান ক্বালা লা, রাওয়াহু মালিক ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান মুরসালান। এটা ইমাম মালিক এবং বাইহাকি শুআবুল ঈমানে মুরসাল হিসেবে এনেছে। সাফওয়ান ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কিল, তিনি বলেন, কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়াকুনুল মুমিনু জাবানান, মুমিন কি ভীরু হতে পারে? জাবানা মানে হচ্ছে ভীরু। ক্বালা নাম, রাসূল বলেন হ্যাঁ। ফাকিলা লাহু আয়াকুনুল মুমিনু বাখিলান, এটা প্রশ্নবোধক চিহ্ন হবে না, মুমিনকে বখিল হতে পারে? ক্বালা নাম। ফাকিলা আয়াকুনুল মুমিন কাযযাবান, মুমিন কি মিথ্যাবাদী হতে পারে? ক্বালা লা, রাসূল বলেন না। তাহলে মুমিনের স্বভাব হলো মিথ্যাবাদী না হওয়া, কিন্তু আমরা মিথ্যার উপরই চলি, মিথ্যা বলি, কাজে অকাজে অনর্থকভাবে আমরা মিথ্যা বলি। জাবান মুফরাদ মুজাক্কার, সিফাতে মুশাব্বা, মাসদার আল জুবনু ভীরু কাপুরুষ, কাযযাব ইসমে ফাইল মুবালাগা মুফরাদ মুজাক্কার সিগাল মুফরাদ মুজাক্কার, বাহাস ইসমে ফাইল মুবালাগা, বাব ধরাবা ইয়াদরুবু, মাসদার আল কিযবু অর্থ অধিক মিথ্যাবাদী। عن ابن مسعود رضي الله عنه قال إن الشيطان لا يتمثل في صورة الرجل فيأتي القوم فيتحدثهم بالحديث من الكذب فيتفرقون فيقول الرجل منهم سمعت رجلا أعرف وجهه ولا أدري ما اسمه يحدث رواه مسلم। হাদিসটা ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন 4843 নম্বরে। ওকে, এখানে কি বলা হয়েছে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় শয়তান লা ইয়াতামাসসালু ফি সূরাতির রাজুল, যে শয়তান মানুষের আকৃতি ধারণ করে, ফায়াতিল কওমা একটা সম্প্রদায়ের কাছে আসে, ফায়াতাহাদ্দাসুহুম বিল হাদিস মিনাল কিযব, ফায়াতাহাদ্দাসুহুম তাদের সাথে কথা বলে, বিল হাদিস মিনাল কিযব মিথ্যা কথা বলে, ফায়াতাফাররাকুন ওই সম্প্রদায়ের মানুষ কওমের মানুষ যখন সেখান থেকে চলে যায়, ফায়াকুলুর রাজুল এক ব্যক্তি তাদের বলে, মিনহুম মানে তাদের এক ব্যক্তি বলেন, সামিউতু রাজুলান, সামিউতু রাজুলান শুনছি ব্যক্তির থেকে, আরিফ ওয়াজহাহু তার চেহারা চিনি, ওয়ালা আদরি মা ইসমুহু জানি না তার নাম কি, ইউহাদ্দিসু, এসব বিষয় তারা কথা বলে। তার মানে শয়তান একটা সম্প্রদায়ের কাছে আসে, সেখানে তাদের সাথে মিথ্যা বলে, ওই সম্প্রদায়ের যাদের সাথে মিথ্যা বলে তারা যখন পৃথক হয়ে যায় তখন তাদের একজন বলবে সামিআতু রাজুলান, শুনছি লোকটির কথা, আরিফ ওয়াজহাহু তার চেহারা চিনি, ওয়ালা আদরি ইসমাহু মা ইসমাহু তার নাম জানি না, এরকম বলবে। সো ইয়াতামাসসালু মুফরাদ মুজাক্কার গায়েব মুজারে মারুফ, ওকে, বাব হচ্ছে তাফাউল মাসদার আত-তামসিল তামাসসুল, সে আকৃতি ধারণ করে, ইয়াতাফাররাকুন এটা হচ্ছে জমা মুজাক্কার মুফরাদ মুজাক্কার গায়েব লিখছে, ইয়াতাফাররাকুন জমা মুজাক্কার গায়েব ফেলে মুজারে মারুফ, তাফাউল মাসদার আত-তাফাররুক তাফাউল বাব, আর তাফাররুক হলো মাসদার। ওকে, তারা ছত্রভঙ্গ হয়। লা আদরি, লা ফর নাহি, লা আদরি এটা ওয়াহিদ মুতাকাল্লিম, ফেলে মুদারে মারুফ, নফি ফেলে মুদারে মারুফ। ওকে, মাসদার আদ-দিরায়া অর্থ আমি জানি না। আন ইমরান ইবনে হিত্তান রাদিয়াল্লাহু আনহু قال আতাইতু আবা যররিন ফাওয়াজাদতুহু ফিল মাসজিদি মুহতাবিয়ান বিকাসাই আসওয়াদ ওয়াহদা فقلت يا أبا ذر ما هذه الوحدة؟ فقال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الوحدة خير من جليس السوء والجليس الصالح خير من الوحدة وإملاء الخير خير من السكوت والسكوت خير من إملاء الشر. رواه البيهقي. ইমরান ইবনে হিত্তান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কল তিনি বলেন, আতাইতু আবা যররিন, আমি আবু যরের কাছে আসলাম, ফাওয়াজাদতুহু তাকে পেলাম, ফিল মসজিদ মসজিদের মধ্যে, মুহতাবিয়ান বিকাসাই আসওয়াদ, একটা কালো কাপড় দিয়ে কি ঢেকে এসে ওয়াহাদা নির্জনে বসে আছে। ফাকুলতু আমি বললাম, ইয়া আবা যর, হে আবু যর, মা হাদি ইল ওয়াহাদা, এই একাকিত্ব কেন? ফাকাল আবু যর বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল থেকে আমি শুনেছি, ইয়াকুল তিনি বলেন, আল ওয়াহদাতু মানে একাকিত্ব, খায়রুম মিন জালিসিস সু খারাপ বন্ধুদের থেকে উত্তম, ওয়াল জালিসুস সালেহ সৎ বন্ধু, খায়রুম মিনাল ওয়াহদা একাকিত্ব থেকে উত্তম, ওয়া ইমলাউল খাইরি কল্যাণ বর্ণনা করা, কল্যাণের তাবলিগ করা, নেকের তাবলিগ করা, খায়রুম মিনাস সুকুত চুপ থাকা থেকে উত্তম, ওয়াস-সুকুতু খায়রুম মিন ইমলাই শাররি খারাপ বর্ণনা থেকে চুপ করা, ওয়াস-সুকুত খায়রুম মিন ইমলাই শাররি খারাপ কিছু প্রচার করা থেকে চুপ থাকা উত্তম, আর সুকুত এটা হচ্ছে উত্তম, খায়রুম মিন ইমলাই শাররি, শার মানে হচ্ছে খারাপ, খারাপ প্রচার করা থেকে চুপ থাকা উত্তম। আতাইতু মুফরাদ মুতাকাল্লিম ফেলে মাদি মারুফ বাব দরাবা ইয়াদরিবু মাসদার আল ইতিয়ান, বাব দরাবা ইয়াদরিবু মাসদার আল ইতিয়ান আমি আসলাম। কেসা আকসি চাদর কাপড় কম্বল। জালিস মুফরাদ মুজাক্কার ইসমে ফাইল মুবালাগা বাব দরাবা ইয়াদরিবু মাসদার আল জুলুস সঙ্গী উপবিষ্ট ব্যক্তি, সঙ্গী সাথী বন্ধু। ইমলা এটা ইফআলের মাসদার অর্থ শিক্ষা দেওয়া। ওকে, এখানে আছে আল ওয়াহদাতু খায়রুম মিন জালিসিস সু, ওয়াহদা এটা হচ্ছে মুবতাদা। ওকে, আর খায়রুম মিন জালিসিস সু এই যে মুবতাদা, খবর হচ্ছে শিবে ফেল, খবর খায়রুন এটা হচ্ছে খায়রুন শিবে ফেল।
মিন এটা হরফে জার, আর জালিস এখানে মুদাফ, আসু শব্দটাকে মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিক হয়েছে খবর শিবে ফেল এই সু খবরের সাথে। তাহলে শিবে ফেলের সঙ্গে শিবে ফেল এবং ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলায় শিবে জুমলা হয়ে খবর হয়েছে, পরিশেষে মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়া হয়েছে। ওকে, তাহলে আমরা আলোচনা করব আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মাকামুর রাজুলি বিস-সামতি আফদালু মিন ইবাদাতি 60 সানা রাওয়াহুল বাইহাকি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাকামুর রাজুল বিস-সামত, নিশ্চুপ ব্যক্তি, চুপ থাকা ব্যক্তির স্থান হলো আফদালু মিন ইবাদাতি 60 সানা, 60 বছর ইবাদত থেকেও উত্তম। রাওয়াহুল বাইহাকি। আল্লাহু আলাম বিসওয়াব, আল্লাহই ভালো জানেন। এই হাদিসগুলো এখনো তাহকিক করতে পারি নাই, এই হাদিস মনে হয় এর মধ্যে ঝামেলা রয়েছে। সো ইনশাআল্লাহ আমরা এরপরে আর যে কয়টা হাদিস রয়েছে আমরা সেটা দিয়ে আর একটা ভিডিও লেকচারের মাধ্যমে আমরা এই অধ্যায়টা শেষ করব। সো ইলাহিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।